আমার ছোট্ট পেজটিতে সবাইকে স্বাগত জানাই। তো এটা হচ্ছে rathyatra উপলক্ষে আমার ড্রয়িং। তো যেহেতু আমার পেজে সকলের সাথে আলাদা আলাদাভাবে আলাপ করে হয়ে ওঠা হয় না, তাই জন্যই চলে এলাম এই ভিডিওর মাধ্যমে আলাপ করতে। লাইভে খুব একটা আসি না আর আসতে পছন্দও করি না, তাই ভাবলাম যে এইভাবেই আর কি গল্প করা যাক। আমার যেটা মনে পড়ে jagannath দেব রিলেটেড, তো তোমাদের ছোটোবেলাটা কেমন কেটেছে আমি জানি না, অবশ্যই আমাদের জেনারেশনের কিছুটা সেমই কেটেছে। আমরা তোমার হচ্ছে rathyatra আসার আগেই রথ নিয়ে খুব এক্সাইটেড থাকতাম যে কার রথ তিনতলা হবে, কার রথ চারতলা হবে, যারটা সব থেকে বড় হবে সে হচ্ছে আর কি লিডার, সে আগে চলবে আর কি। তো এই নিয়ে আর কি খুব একটা রেশ ছিল আর খুব সুন্দর করে সাজানো হতো। তো পাশের বাড়ির বন্ধুদের যদি রথটা তিনতলা হতো তাহলে বাবাকে বলা হতো যে চারতলা রথ নিয়ে আসবে আমার জন্য, যাতে প্রথমে থাকতে পারি আর কি, প্রথমে আমার রথ টানা হোক। আর যদি পদ্ম ফুল দিয়ে সাজানো হতো, মাথায় একটা ভুল করেও পদ্ম ফুল লাগিয়ে দেওয়া হতো রথের, তাহলে আমার রথ সবথেকে সুন্দর সাজানো হয়েছে। আর রাস্তায় যখন বেরোতাম গুটি গুটি পায়ে, বড়রাও থাকতো, আর তখন তোমার বেশ কিছু বড়রা এসে রথের দড়ি টেনে নিয়ে 1 টাকা হোক 2 টাকা হোক দিত। আর তাদেরকে আমরা কি করতাম, jagannath, বলরাম আর সুভদ্রা আর কি সাজিয়ে তাদের সামনে যখন খাবার দিতাম, সেই খাবার থেকে কিছু কিছু মানে প্রসাদ আমরা তাদের হাতে দিতাম। এই যে যে স্মৃতিগুলো, এগুলো বর্তমান যুগে পাওয়াটা খুবই মানে অসম্ভব আর কি, কারণ এখনকার বাচ্চারা ফোনে অ্যাডিক্টেড, তো তাদের মধ্যে এই অনুভূতিগুলো আর কি ঠিক কাজ করে না। তারা রথ নিয়ে এক্সাইটেড থাকে না হয়তো আমার মতো বা আমাদের মতো, আমাদের জেনারেশনের মতো। আর এই কথা বলতে বলতে আমার একটা গান খুবই মনে পড়ে, যেটা ছোটোবেলায় আমি বাবার থেকে শুনতাম আর গাইতাম বা বাবার সাথে সাথে গলা মেলাতাম। তো সেটা হলো যে, পুরানো সেদিনের কথা ভুলবি কি রে, হায় সে চোখের দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়, আয় আর একটিবার আয় রে সখা প্রাণের মাঝে, আয় মোরা সুখের দুঃখে কথা কব প্রাণ জুড়াবে তাই। এই যে যে গানটা, এটা একদম মানিয়ে যায়, কারণ পুরনো সেই দিনের কথাগুলো সত্যিই মনে পড়ে। তোমাদের কার কার মনে পড়ে তোমরা অবশ্যই জানিও। যেহেতু আমি লাইভে আসি না, তাই এইভাবেই তোমাদের সাথে গল্প করছি, আর পুরোটা আমার পক্ষে দেখানো সম্ভব হচ্ছে না, তাই জন্য এইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের কালকে রথের প্ল্যান কি, তোমরা কিভাবে কাটাবে অবশ্যই আমাকে জানিও। আর jagannath দেব সম্পর্কে যদি তোমরা কিছু জেনে থাকো, যেটা হয়তো অজানা, আমি জানি না। jagannath দেব সম্পর্কে খুব একটা কিছু যে আমি বিশেষ জানি সেরকমটা নয়, কিন্তু ওনাকে আমার খুব ভালো লাগে, উনি খুব মিষ্টি। তো আমাকে jagannath দেব সম্পর্কে তোমাদের জানা কিছু গল্প অবশ্যই শেয়ার করো কমেন্ট বক্সে। আর তোমার হচ্ছে এর পার্ট 2টা আমি তোমাদেরকে পরে দেব, পরে শেয়ার করব। মানে আর পার্ট 2 দেখতে হলে অবশ্যই পেজটাকে ফলো করে রেখো, আমি অবশ্যই কালকে শেয়ার করব পুরো ভিডিওটা আঁকার, যে কেমন হলো আমার আঁকা jagannath দেব। ভালো লাগলে পাশে থেকো, টাটা।